নমস্কার শ্রোতা বন্ধুরা আমি স্বাগতা এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প চিলের ছাতের ঘর আমার ছেলেবেলার বন্ধু মানিক সেবারে মানিক তার বাড়ির আর সকলকার সঙ্গে পশ্চিমে বেড়াতে গিয়েছিল জায়গাটার নাম না হয় আর বললুম না কিছুদিন পরে মানিকের কাছ থেকে এই চিঠিখানি পেলুম ভাই অমল তোমার জন্যে বড় মন কেমন করছে কারণ এ দেশটা এত সুন্দর যে তোমাকে না দেখালে আমাদের তৃপ্তি হচ্ছে না যে বাড়িতে আছি সেখানিও চমৎকার একদিকে ধুধু মাঠ দুদিকে নিবিড় বনের রেখা এবং আর একদিকে পাহাড়ের পর পাহাড় ও তাদের কোল দিয়ে নাচতে নাচতে বয়ে যাচ্ছে একটি রূপলি নদী তুমি আজকেই মোটঘাট বেঁধে নিয়ে রওনা হও আমাদের চিলের ছাতের ঘর থেকে চারিদিকের দৃশ্য খুব স্পষ্ট দেখা যায় তুমি কবি বলে মা তোমার জন্যে এই ঘরখানি রিজার্ভ করে রেখেছেন আসতে দেরি হলে জরিমানা দিতে হবে এখানকার খবর সব ভালো ইতি তোমার মানিক মানিকের মা আমাকে খুব কমপ্লিমেন্ট দিয়েছেন আমি নাকি কবি বাংলাদেশে কবিতা লিখলেই কবি হওয়া যায় কি না সুতরাং এত বড় একটা উপাধি লাভের পরেও মানিকের আমন্ত্রণ রক্ষা না করলে খুবই একটা অকৃতজ্ঞতার কাজ করা হবে অতএব মোটখাট বাঁধতে শুরু করলুম মানিকের বাড়িতে এসে উঠেছি বাড়িখানি পুরানো হলেও প্রাসাদের মতন প্রকাণ্ড এবং দেখতেও পরম সুন্দর চারিদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা মস্ত এক বাগানের ভিতরে দাঁড়িয়ে সেই উঁচু বাড়িখানা প্রত্যেক পথিকেরই দৃষ্টি আকর্ষণ করে এদিকে ওদিকে কৌতূহলী দৃষ্টি নিক্ষেপ করতে করতে প্রথম যখন অমলের সঙ্গে বাগানের পথ দিয়ে বাড়ির দিকে অগ্রসর হলুম হঠাৎ একদিকে আমার চোখ পড়ল বিলাতি পাম গাছ দিয়ে ঘেরা এক টুকরো জমির ভিতরে ছোট্ট একটা স্মৃতিস্তম্ভের মতো কি দাঁড়িয়ে রয়েছে জিজ্ঞাসা করলুম ওটা কি মানিক মানিক বললে কবর কবর হ্যাঁ এ বাড়িখানা আগে এক সাই ছিল আর মেম মারা গেলে তাকে এইখানেই কবর দেওয়া হয় এমন সময় মানিকের কুকুর লিলি মনিবের সাড়া পেয়ে সেইখানে এসে হাজির হলো তারপরে রেগে গর গর করতে লাগলো দেখলুম সে কবরের দিকে তাকিয়ে গর্জন করছে কিন্তু কবরের দিকে তাকিয়ে আমি তো কিছুই দেখতে পেলুম না বললুম মানিক তোমার কুকুর কি দেখে খেপে গেল মানিক বললে জানি না লিলি ওই কবরটাকে দেখলেই খেপে যায় যেন সে হাওয়ার সঙ্গে লড়াই করতে চায় আমি বললুম না মানিক ও তো লড়াই করতে চায় বলে মনে হচ্ছে না ওকে দেখলে মনে হয় ও যেন মহা ভয়ে পাগল হয়ে গেছে মানিক হেসে বললে যাতে আর নামে বিলিতি হলেও লিলি আমাদের কাছে এসে হিন্দু ধর্ম অবলম্বন করেছে হিন্দুর বাড়িতে খ্রিস্টানের কবর ও বোধায় পছন্দ করে না কিন্তু ও কথা এখন থাক চলো তোমাকে তোমার ঘরে নিয়ে যাই বাড়ির ভিতরে ঢুকলুম যেমন প্রকাণ্ড বাড়ি তেমনি মস্ত মস্ত ঘর সেসব ঘরের অবস্থা এখন ভালো নয় কোথাও চুন বালি খসে পড়েছে কোথাও মেঝে ছেঁদা করে ইঁদুরেরা বড় বড় গর্ত বানিয়েছে কোথাও করিকাঠ থেকে বাদুরেরা দলে দলে ঝুলছে মানিক বললে এই বাড়িখানা অনেক দিন খালি পড়েছিল এই মেরুবাদের দেশে কুসংস্কার বড় বেশি বোধহয় ওই কবরের ভয়েই এ বাড়িখানা এত দিন কেউ ভাড়া নিতে চায়নি আমি বললুম বসত বাড়িতে আমিও কবর টবর পছন্দ করি না জীবন আর মৃত্যুর কথা একসঙ্গে মনে পড়লে বেঁচে সুখ পাওয়া যায় না মানিক বললে আমরা কিন্তু আজ তিন হপ্তা ধরে এখানে খুব সুখে বাস করছি ও কবর ফুরে উঠে কোনো দিন কোনো মেমপত্নী আমাদের সঙ্গে গল্প করতে আসেনি নাও এখন ওপরে উঠে তোমার ঘর দেখবে চলো চওড়া এক কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলুম এক সময়ে এই সিঁড়ি যে দেখতে খুব চমৎকার ছিল এখনও তা বেশ বোঝা যায় কিন্তু আজ সিঁড়ি এমন জীর্ণ হয়ে গেছে যে আমাদের পায়ের চাপে যন্ত্রণায় যেন আর্তনাদ করতে লাগল চিলের ছাতের ঘর বলতে আমরা যা বুঝি এখানেই সেরকম নয় এ ঘরখানা নূতন ধরনের এ শ্রেণীর ঘর প্রায়ই খুব ছোট হয় কিন্তু এ ঘরখানা বেশ বড়ো এর একদিকে কাঠের সিঁড়ি ওপরে এসে উঠেছে এবং তারপরেই ঘরখানা শুরু হয়েছে তিন দিকে সারি সারি বারোটা লম্বা চওড়া জানলা ও ঘরের ম্যাটিং মোড়া মেঝের ওপরে কতকগুলো পুরানো সোফা কোচ চেয়ার ড্রেসিং টেবিল ওয়াশিং স্ট্যান্ড ও একখানি মস্ত বড় লোহার খাট সিঁড়ি ছেড়ে ঘরের মেঝেতে পা দিয়েই কেন জানি না আমার মনে হলো এই জায়গাটা যেন খালি নয় এখানে যেন কি একটা অদৃশ্য ও বিভৎস রহস্য একান্তে অনেক দিন ধরে গোপনে বাস করছে সঙ্গে সঙ্গে কেমন একটা অজানা আতঙ্কে আমার সারা মন আচ্ছন্ন হয়ে গেল যেন এখানে একটু হাওয়া নেই আমার দম বন্ধ হয়ে আসতে লাগল তাড়াতাড়ি বললুম মানিক ঘরে জানলা দরজাগুলো বন্ধ করে রেখেছো কেন খুলে দাও খুলে দাও মানিক আমার কথা মতো কাজ করলে বাহির থেকে খোলা আলো আর হাওয়া ঘরের ভিতর ছুটে এলো শিশুর মতো সকৌতুকে সঙ্গে সঙ্গে আমার মনের সকল গ্লানি কেটে গেল একটা জানালার সামনে গিয়ে দাঁড়াতেই চোখের ওপরে ভেসে উঠল অপূর্ব চিত্রপট প্রথমেই দেখলুম পাহাড়ের পর পাহাড়ের শিখর ক্রমেই উঁচু হয়ে আলো মাখা নীলাকাশের দিকে উঠে গেছে যেন ভগবানের পূজার থালার মধ্যে নৈবেদ্যের সার সাজানো রয়েছে তাদের সামনে দিয়ে বয়ে যাচ্ছে এক গান পাগলিনী নৃত্যশিলা নদী সেই কালো পাহাড়মালার তলার রৌদ্রদীপ্ত নদীটিকে দেখে মনে হচ্ছে অচপল কাজল মেঘের তলায় চঞ্চল বিদ্যুতের একটি চকচকে রেখা তারপরেই আবিষ্কার করলুম আমার জন্য নির্দিষ্ট এই ঘরের তলাতেই রয়েছে সেই কবরটা মনটা আমার খুতখুত করতে লাগলো ফিরে বললুম দেখো মানিক এমন সুন্দর জায়গায় যে সাহেবটি বাড়ি তৈরি করেছেন নিশ্চয়ই তিনি কবি ছিলেন কিন্তু কবির চোখ পেয়েও এমন মনোরম স্থানে তিনি নিজের স্ত্রীর দেহকে গোড় দিলেন কেন সেটা কিছুতেই আমার মাথায় ঢুকছে না মানিক বললে এখানকার লোকেদের মুখে এক গাঁজাখুরি গল্প শুনেছি মারা গেলে পর মেমের দেহকে নাকি প্রথমে গোরস্থানেই নিয়ে গিয়ে গোর দেওয়া হয় কিন্তু তার পরদিনই দেখা যায় মরা শুদ্ধ কফিনটা কবরের পাশে মাটির ওপরে পড়ে রয়েছে কফিনটাকে আবার গর্তে পুরে মাটি চাপা দেওয়া হলো কিন্তু পরদিন সকালে আবার সেই দৃশ্য উপরে তিনবারে দৃশ্যের অভিনয় হবার পর গোরস্থানের পাদ্রি বললেন এই পাপির দেহ গোরস্থান ধারণ করতে রাজি নয় একে অন্য কোথাও নিয়ে যাওয়া হোক তখন সকলে বাধ্য হয়েই দেহটাকেই বাড়ির ভেতরে এনে গড় দিলে সেই থেকে পাপি কবর থেকে আর পালাবার চেষ্টা করেনি আমি বললুম পাদ্রি সাহেব মেমের দেহকে পাপির দেহ বললেন কেন মানিক বললে মেমটা নাকি আত্মহত্যা করেছিল কিন্তু আজগুবি গল্প আমি বিশ্বাস করি না এসব হচ্ছে বানানো কথা ঘরের চারিধারে চোখ বুলিয়ে আমি জিজ্ঞাসা করলুম এ ঘরের এই পুরানো আসবাবগুলো কোথেকে এলো মানিক বললে আসবাবগুলো হচ্ছে সেই সাহেবের তার মেম এই ঘরেই বাস করত স্ত্রীর মৃত্যুর পর তিনি আসবাবগুলো যেমন ছিল তেমনি ভাবেই রেখে দিয়েছেন আমাদেরও মানা করে দেওয়া হয়েছে আমরা যেন এ ঘর থেকে কোনো জিনিস না সরিয়ে রাখি হঠাৎ কাঠের ঠিক মাথার ওপরেই দেওয়ালে টাঙানো একখানা প্রকাণ্ড অয়েল পেন্টিংয়ের দিকে আমার দৃষ্টি আকৃষ্ট হলো স্ত্রীলোকের ছবি আসলে মানুষের দেহ যত বড় হয় সেই আঁকা ছবির দেহটিও তার চেয়ে ছোট নয় সুধালম ও কার ছবি মানিক মানিক বললে সেই মেমের কাছে গিয়ে দেখো না মেমটি দেখতে ঠিক কাটা পরীর মতো ছিল না পায়ে পায়ে ছবির কাছে এগিয়ে গেলুম পটে আঁকা আছে এক বুড়ির চেহারা তার বয়স পঁয়ষট্টির কম হবে না লিকলিকে দেহ বাখারির মতন সরু বাহু সাদা সনের মতন চুলগুলো কাঁধের ওপর এসে পড়েছে ঠোঁটের কোণে অত্যন্ত কুৎসিত হাসি নাকটা টিয়া পাখির মতন বাঁকানো আর তার কোটরে ঢোকা কুতকুতে চোখ দুটো ওহ সেই চোখ দুটোর ভিতর থেকে যে ক্রূর দৃষ্টি বেরিয়ে আসছে আমি কিছুতেই তা বর্ণনা করতে পারবো না আমার মনে হলো গোকরো সাপের চেয়েও ভয়ানক সেই চোখ দুটো যেন এখনও জ্যান্ত হয়ে আছে ছবিতে আঁকা মূর্তি ও তার চোখ যে এত বেশি স্বাভাবিক ও জীবন্ত হয় এটা কখনো কল্পনা করতে পারিনি বিলিতি কেতাবে আঁকা ডাইনি মূর্তি যেন রক্ত দেহ নিয়ে আমার সমুখে এসে দাঁড়িয়েছে মানিক বললে কী হে আমল এই সাহেবটিকে তোমার পছন্দ হলো ঘৃণায় মুখ ফিরিয়ে আমি বললুম পছন্দ যাকে দেখে এই ছবিখানা আঁকা হয়েছে সে মানুষটির প্রকৃতি নিশ্চয় খুব জঘন্য ছিল তোমার এই মেমের ছবি যদি ঘর থেকে সরিয়ে না রাখো তাহলে রাত্রে আমি দুঃস্বপ্ন দেখব মানিক বললে কিন্তু ঘর থেকে যে কিছু সরাতে মানা আছে আমি বললাম তাহলে আমাকে অন্য ঘরে দাও মানিক একটু ভেবে বললে আচ্ছা এসো আমরা দুজনে মিলে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে রেখে দিই তারপর বাড়ি ছাড়বার সময়ে ছবিখানাকে আবার দেওয়ালে টাঙিয়ে রেখে গেলেই চলবে খাটের ওপরে উঠে দুজনে মিলে সেই প্রকাণ্ড ছবিখানাকে নামাবার চেষ্টা করলম কিন্তু উহ সে কি বিষম ভারী ছবি ওজনে যেন একজন মানুষের দেহের মতোই ভারী মানিক আশ্চর্য হয়ে বললে ছবি কখনো এত ভারী হয় অবশেষে কষ্টে সৃষ্টে ছবিখানাকে নামিয়ে ঘরের বাইরে ছাদের ওপরে নিয়ে গিয়ে রেখে এলুম মানিক হঠাৎ হাঁপাতে হাঁপাতে চমকে উঠে বললে ও কি অমল তুমি হাত কাটলে কেমন করে তোমার হাতে অত রক্ত কেন তাড়াতাড়ি হাত তুলে দেখি সত্যই তো আমার দুখানা হাত যে রক্তে রাঙা হয়ে উঠেছে তারপরে মানিকের দুই হাতের দিকে তাকিয়ে আমিও বলে উঠলম মানিক মানিক তোমার হাতেও যে রক্ত মানিক নিজের হাতের দিকে হতভম্বের মতো তাকিয়ে বললে তাই তো কখন যে হাত কেটেছে আমি তো কিছুই টের পাইনি দুজনে তখনই ছুটে গিয়ে হাত ধুয়ে ফেললাম তারপর আপন আপন হাতের দিকে তাকিয়ে আমরা একেবারে অবাক হয়ে গেলুম আমাদের কারুর হাতেই কোথাও এতটুকু আঁচড়ের দাগ পর্যন্ত নেই তবে এ কিসের রক্ত এ কী রহস্য সে রাত্রে চাঁদের আলো এসে বাইরের অন্ধকারের সমস্ত ময়লা ধুয়ে দিয়েছিল এবং দূরের নদী পাহাড় বনকে দেখাচ্ছিল ঠিক পরিস্থানের স্বপ্নময় দৃশ্যের মতো সেই দিকে মোহিত চোখে তাকিয়ে তাকিয়ে কখন যে ঘুমিয়ে পড়লুম কিছুই বুঝতে পারলুম না আচম্বিতে আমার ঘুম ভেঙে গেল কী জন্যে ঘুম ভাঙল সেটা বুঝতে পারলুম না বটে কিন্তু এটা বেশ অনুভব করলুম ঘরের ভিতরে নিশ্চয়ই কোনো একটা অস্বাভাবিক কিছু হয়েছে ধর মরিয়ে বিছানার ওপর উঠে বসে চেয়ে দেখি কালো মেঘের চাদরে চাঁদের মুখ ঢাকা পড়ে গেছে ঘরে ঘুটঘুটে অন্ধকার সঙ্গে সঙ্গে কেমন একটা বিষ্টি দুর্গন্ধ আমার নাকে এলো মেডিকেল কলেজে যে ঘরে পচা মরা কাটা হয় একবার সেই ঘরে ঢুকে আমি ঠিক এই রকম দুর্গন্ধই পেয়েছিলাম হঠাৎ আমার মাথার ওপর কে ফুস করে নিশ্বাস ফেললে আমার স্তম্ভিত বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো ভাবলুম মনের ভুল হয়তো জানলা দিয়ে হাওয়ার দমক এসে আমার চুলে লেগেছে একটু সরে বসে বিছানা হাতড়ে দেশলাইয়ের বাক্সটা পেলুম একটা কাঠি জেলে তুলে ধরে তাড়াতাড়ি ঘরের চারিদিকটা একবার দেখে নিলুম দেশলাইয়ের কাঠি নিবে গেল কিন্তু যা দেখেছি সেইটুকুই যথেষ্ট মানিক আর আমি দুজনে মিলে যে ভারী ছবিখানাকে ধস্তাধস্তি করে নামিয়ে বাইরে রেখে এসেছিলুম সেই ছবিখানা ঘরের দেওয়ালে যেখানে ছিল আবার ঠিক সেইখানেই টাঙানো রয়েছে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি কি করব। হঠাৎ আমার কাঁধের ওপর কে যেন একখানা হাত রাখলে বরফের মতো ঠান্ডা কনকনে একখানা হাত ভয়ে পাগলের মতো হয়ে গিয়ে আমি সামনের দিকে সজরে এক ঘুষি ছুড়লুম এবং পর মুহূর্তেই কে যেন সশব্দে দরাম করে মেঝের ওপরে পড়ে গেল আমিও আর অপেক্ষা করলাম না তীরের মতো ছুটে ছাতের ঘরে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে লাগলুম সিঁড়ির ঠিক তলাতে একটা লণ্ঠন হাতে করে উদ্বিগ্ন মুখে দাঁড়িয়েছিল মানিক আমাকে দেখেই শুধলে। ব্যাপার কি তোমার ঘরে ও কিসের শব্দ হলো আমি কাঁপতে কাঁপতে বললুম তোমাদের সেই ডাইনির ছবি আবার ঘরে ফিরে এসেছে যত বাজে কথা ছবির কি পা আছে দাঁড়াও দেখে আসি এই বলে মানিক দ্রুত পদে ওপরে উঠে গেল কিন্তু তারপরেই শুনলুম মানিকের উচ্চ আর্তনাদ এবং তারপরেই দেখলুম সে একসঙ্গে তিন চারটে সিঁড়ি টোপকে নিচে নেমে আসছে আকুল স্বরে সে বললে ঘরের ভিতরে পচা মড়ার গন্ধ আর ঘরের মেঝেতে উপর হয়ে পড়ে আছে একটা বুড়ির পচা আর গলা মরা হঠাৎ আমার নিজের গায়ের দিকে নজর পড়ল আমার কাঁধের ওপর থেকে একটা রক্তের ধারা গা বেয়ে নেমে আসছে এই কাঁধেই সেই বরফের মতো ঠান্ডা হাতের স্পর্শ পেয়েছিলাম শেষ হল হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প চিলের ছাতের খর। গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আজ এই পর্যন্তই নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব সবাই ভালো থাকবেন নমস্কার